যাত্রার মার্কেট ভালো এবং কি বলবো, পাবলিক এখন যাত্রা শুনতে চাইছে, দেখতে চাইছেন পাবলিক। যাত্রার মার্কেট ভালো। ওরাই আমার ঘর ভেঙেছে।
আচ্ছা,
মেগাস্টার নাট্যকার মঞ্জিল ব্যানার্জি রচিত ওরাই আমার ঘর ভেঙেছে এবং অভিনয়ে চম্পা হালদার এবং পল মুখার্জি।
নমস্কার, Bengal Scoop আপনাকে স্বাগত। যাত্রাপালার খুঁটিনাটি সব রকমের খবরে আপনাকে যেরকম পাশে পাই, আমরাও চেষ্টা করি আপনাদেরকে সব রকম খবর দেওয়ার। আর আজ রয়েছি আকাশবাণী যাত্রা সংস্থার অফিসে, আর সামনে বসে রয়েছেন আমাদের রূপ কুমার ঘোষ। এই রূপদা হচ্ছেন এই যাত্রা জগতের একজন স্বনামধন্য প্রযোজক। আর এবারের যাত্রাপালা কি জানতে চাইছেন তো? তাই এবারের যাত্রাপালা 1432-এর একটা ধামাকা যাত্রাপালা নিয়ে উপস্থিত হয়েছেন আমাদের রূপদা। আচ্ছা রূপদা, এবছরের যাত্রাপালা অবশ্যই আমরা নামটা শুনবো, তার আগে জেনে নেব কত বছর, মানে যেটা আমরা 1431-এ পার করলাম সেই বিষয়ে একটু তো দর্শকদের জানাতে হবে, কেমন ছিল 1431?
ভালো, খুবই ভালো ছিল। যাত্রার মার্কেট ভালো এবং কি বলবো, পাবলিক এখন যাত্রা শুনতে চাইছে, দেখতে চাইছেন পাবলিক। যাত্রার মার্কেট ভালো।
অবশ্যই যাত্রার মার্কেট অবশ্যই খুব ভালো, কারণ আমরা যত যাত্রার প্রযোজকদের সঙ্গে কথা বলছি, কারু 198, কেউ 200 পার করে ফেলেছে। দাদার পুরো টিমটাই খুব চনমনে থাকে প্রতি বছরের মতো এবছরও। এবছরের যাত্রাপালার নাম কি?
ওরাই আমার ঘর ভেঙেছে।
আচ্ছা,
মেগাস্টার নাট্যকার মঞ্জিল ব্যানার্জি রচিত ওরাই আমার ঘর ভেঙেছে এবং অভিনয়ে চম্পা হালদার এবং পল মুখার্জি।
বাহ! আর চম্পা হালদার মানেই তো সুপার ডুপার হিট, আপনারা তো চেনেন। এই একটি মানুষ যার অবদান এই যাত্রা জগতে অপরিসীম, আর সেই চম্পা হালদার রয়েছে, আর সাথে তো মঞ্জিল ব্যানার্জি, নামটাই একেবারে সুপারহিট। তাই ওরাই আমাদের ঘর ভেঙেছে। যদি দেখতে চান অবশ্যই আপনাকে আসতে হবে আকাশবাণী যাত্রা সংস্থার অফিসে। আর বুকিং অলরেডি শুরু হয়ে গেছে, তাই চলে আসুন চটপট করে আকাশবাণী যাত্রা সংস্থার অফিসে।
রথযাত্রাতে আপনি আসতেই পারেন বুকিং করতে, একটু ভিড় এড়ানোর কথা বলবো, একটু আগে আগে এলে সব অফিস খুলে গেছে, দাদা তো প্রতিদিনই বসেন অফিসে, তাই চলে আসুন আকাশবাণী যাত্রা সংস্থায়। এবারের চমকটা কি, কে কে রয়েছে এবার? মানে চম্পা হালদার ম্যাডাম ছাড়াও আর কে কে আছেন?
আর এবার ওই একটা হিরো আমাদের এসেছে নতুন, একবারে হিরো হিরোইন দুজনেই ও সিনেমা থেকে এসেছে। ওর নাম হচ্ছে অভিক ব্যানার্জি আর লক্ষ্মীরূপা বলে একটি মেয়ে। ওরা সিরিয়াল করেছে, মেয়েটা সিরিয়াল সিনেমা করেছে। আর ছেলেটা যে হিরো করবে সে কিন্তু মোট তিনটে ছবির হিরো করেছে, ও আছে। আর মিঠু চক্রবর্তী, মিস বৈশাখী, আর একটা ছেলে নাটক থেকে এসেছে এবার, খুবই ভালো অভিনেতা যশ চক্রবর্তী। এছাড়া রাকেশ পণ্ডিত আছে, দীনেশ বারুই আছে, তারপর কুমার গৌরব আছে। আমাদের তো টিম ওয়ার্কের নাটক হয়, তো সেই হিসাবে টিমটা আমাদের একটু জোর দিতে হয় টিমের উপর, মানে দল গঠন যখন করা হয় তার উপর জোর দিতে হয়, তো সেইভাবেই আমরা গঠন করেছি দলটা।
জমিয়ে জমিয়ে হবে এবারের পালাগুলো। তারপরে আবার সিনেমা জগতের শিল্পীরা এবছর রয়েছে আকাশবাণী যাত্রা সংস্থায়, তাই একদম নির্দ্বিধায় থাকুন, এবারের পালা সুপার ডুপার হিট হতে চলেছে আকাশবাণী যাত্রা সংস্থার। আর আগামী দিনে সব আর্টিস্টরা যখন চলে আসবে আমাদের রথযাত্রার দিন, অবশ্যই তাদের সঙ্গে পরিচয় করাবো এবং কেমন রয়েছে তাদের প্রস্তুতি সেগুলো সম্বন্ধেও জানবার চেষ্টা করব। এই মুহূর্তে আকাশবাণী যাত্রা সংস্থা চিতপুরের এই যাত্রাপাড়া থেকে আমি নিতপল। আর অবশ্যই যদি এই অনুষ্ঠানটি বা এই ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনাদের পরিজন এবং পরিচিতদের মধ্যে। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।